দুর্নীতির তথ্য সংগ্রহের সময় হামলা মামলার পরও গ্রেপ্তার হয়নি কেউ। তথ্য ভিডিওচিত্রে আমাদের ক্রাইম রিপোর্টার মোহাম্মদ মিজানুর রহমান মানিক। নওগাঁর মহাদেবপুরের ডিবিসি নিউজের জেলা প্রতিনিধি একে সাজুর উপর হামলার ঘটনায় দুই দিনেও হামলাকারীদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সচেতন মহল। এর আগে বুধবার ২৭শে আগস্ট ২০২৫ ইং তারিখে বিকেলে সাব রেজিস্ট্রি অফিসের অনিয়ম দুর্নীতির তথ্য সংগ্রহের সময় থানা পুলিশের প্রতিনিধির পরিচয়ে তার উপর হামলা করা হয়। পরে সাংবাদিক পরিচয় পাওয়ায় দলিল লেখক সমিতির নেতারা তার আইডি কার্ড, ব্যবহৃত মোবাইল ফোন ও ক্যামেরা ছিনিয়ে নেয় এবং কয়েক দফায় মারধর করে। এক পর্যায়ে গুরুতর আহত অবস্থায় তাকে নওগাঁ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে তাৎক্ষণিক থানা পুলিশের প্রতিনিধি পরিচয়ে হামলাকারী ওই ব্যক্তির পরিচয় জানা না গেলেও ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। একাধিক সূত্র নিশ্চিত করেছে তার নাম কনক সারোয়ার। মহাদেবপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সমিতিতে সহ-সভাপতি পদে আছেন তিনি।